এই যে আপনার কাড়াটা এখানে আছে কেমন মুডে আছে এখন?
মোট ঠিক আছে।
ঠিক আছে, খেলা দেখাবে
খেলা কুটাকুটি দেখাবে।
কুটা কুটি একবারে কচড়া কুটা।
হুম।
বাহ বাহ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেল পর্দায় এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সিদপুরের আসর। আপনারা জানেন যে মানিক মাহাতোর আসর, যেটা সুনামধন্য আসর, তো সেই আসরে চলে এসেছে অলরেডি কমপ্লিটের মুখে চলে এসেছে। চারদিকে বাঁশের বেড়া দেখুন যে কিরকম ভাবে তৈরি হয়ে গেছে। তো সেই আমি বাঁশের বেড়া তো শুধু দেখালো হয় না, এখন আমি আপনাদের দেখাবো সেই কমিটির বক্তব্য। কারণ অনেক আছে এখানে বড় কাড়া, তো সে বড় কাড়া যেটা আসেছে কি না এসেছে, তারা ক্যান্সেল ফ্যান্সেল করেছে নাকি তার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ধৈর্য ধরে আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানে সরাসরি আমরা চলে যাব, এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে নিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি সমস্ত কমিটি মহাশয় এসে গেছেন। আর এখানে কাড়া লড়াই জগতে আপনারা জানেন যে লালটু বাবু, তো উনিও আছেন, তো ওনার কাছে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার আপনাকে।
বলুন।
তো আপনার একটু নাম পরিচিতিটা বলুন, সবাই জানে তবুও।
লালটু মাহাতো।
লালটু মাহাতো, বাড়ি সিদপুরে বাড়ি নাকি?
হুম, সিদপুর। হুম, বাড়ি সিদপুরেই।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে যে মানিক বাবু যে কাড়া লড়াইটা, তো এই মাঠেই তো হোক নাকি?
হুম, এই মাঠেই হবে।
আচ্ছা, তো মাঠ কিরকম তৈরি হয়েছে?
মাঠে এই তো সবাই দেখতে অল কমপ্লিট হয়েই গেছে মাঠ, একটুকু এই দিকটা আছে, হয়ে গেছে।
হ্যাঁ, একটুকু বাকি আছে, কমপ্লিটের মুখে প্রায় হয়ে গেছে।
এটা কাল এগারোটা হতে হতে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগারোটা হতে হতে কমপ্লিট।
হুম
আচ্ছা, তো এই যে আপনাদের যে কমপ্লিট ধরুন মুখে হয়ে গেছে, তো আপনাদের জানি যে বড় কাড়া নাকি আছে দু তিনটা, দুটো আছে,
হুম, দুটো আছে, দুটো আর একটি হচ্ছে বন্ধুত্ব।
একটি হচ্ছে বন্ধুত্ব, দুটো আছে বড়।
বন্ধুত্ব, হ্যাঁ দুটো আছে বড়, মানে বন্ধুত্ব
আচ্ছা, কোনটা কোনটা বড় আর কোনটা কোনটা বন্ধুত্ব?
যেটা এমনিতে আনিছি আমরা বড়, সেটা হচ্ছে সুশান্ত সরেন একটা, আর একটা আছে চিত্ত মাহাতো আর হাসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আশা। আচ্ছা, আর বন্ধুত্ব
ওটা আছে একটা উলদা, আর একটা হচ্ছে মিসিডি পার্থ মাঝি, আর উলদার বিনন্দ মাহাতো।
পার্থ মাঝে বিনন্দ মাহাতো। আচ্ছা, উনারা মানে নিজের ইচ্ছাকৃত বন্ধুত্ব খাতিরে লাগাবে, তো ওরা সেদিনে এনে নামাবে নাকি দুজনেই?
বন্ধুত্ব খাতিরে হবে কি ওরা সেই দিনই রাত দুজনেই
আচ্ছা, তাহলে যেটা বড় যে দুটি কাড়া আছে সেলা এসেছে কিনা?
সবগুলা এসে গেছে।
এসে গেছে দুটো কাড়াই?
হ্যাঁ, দুটা কাড়া এসে, একটি হয়তো আমার ঘরেই বাঁধা আছে,
আচ্ছা আচ্ছা, ইনার ঘরে আছে, আমি সেটাও দেখাচ্ছি।
দেখা যায় চিত্ত মাতরটা।
আ চিত্ত মাহাতোরটা, আর যেটা আপনার সুশান্ত সরেন উনার কাড়াটাও আমি দেখাচ্ছি।
হুম, ওটাও আছে এইখানে।
তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে লাগে থাকুন, যে কারণ উনাদের কাড়ালা এই সিদপুর আসর আসিয়ে বর্তমানে কেমন আছে সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো তার আগে বলে থাকবো যে যদি আপনারা এই আসরে যে আর কি কি হবে,
এই আসরে, এই আসর মুরগা লড়াই হবে রাত্রিতে, ছৌ নাচ হবে।
হুম, কাড়া লড়াই বাদে আচ্ছা, মোরগ লড়াই কিরকম প্রাইস আছে?
প্রাইজের কিছু উল্লেখ নাই যে এত বা অত, এইটা নাই, তবে আশা করি কিছু না কিছু মানে ইহা হবে কি থাকবে কি।
হ্যাঁ, প্রাইজ থাকবে কি? আচ্ছা,
এবার আগেই তোমাকে বলে দেবো এত, আর সেই দিন পর অর্ধেক হয়ে আছে, সে কি হয়ে আছে, ওইটা উচিত নেই।
হুম, না, আচ্ছা আচ্ছা, মানে মোরগ লড়াইটা মানে বার্ষিকের মতন হয়েই, তো প্রাইস কত ওটা বলা যাচ্ছে না।
হয় বলা যাচ্ছে না।
আর আপনার এই কি বলছে ছৌ নাচে কে কে প্রতিদ্বন্দ্বী করছে?
গীতামণি সবর পনেরো পনেরো।
আচ্ছা, পনেরো, হ্যাঁ, আর
আর একটা হচ্ছে মোটরুডি, কিন্তু ওদের নামটা কি সেইটা আমার কাছে মানে ইহাতে নাই কো, প্যাডি নাই কি, ওই জন্য বলতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক মোটরু থেকে আগত হবে।
হুম,
তো আপনারা সমস্ত বিষয় বুঝতে পারেন মেলার বিবরণ, কিন্তু যারা এখন ভাবছেন যে আসবো, কিন্তু অনেক লোকের প্রাইজ লাই জানা নাই এখানে আর এবং কটা কাড়া আছে, তো তাই আপনাদের আসলে কটা কাড়া থাকছে সেটা একটু বলুন।
সাতটা কাড়া আছে আমাদের আসর।
সাতটা কাড়া।
হ্যাঁ,
তাহলে সাত নম্বর কাড়ায় কত প্রাইজ এবং কার সাথে কার সাথে জোড়া আছে?
যেটা সাত নম্বর সেইটাই হচ্ছে বন্ধুত্ব। হ্যাঁ, ওটাই কোনো প্রাইজ নাই।
বন্ধুত্ব, ওটায় কোনো প্রাইজ আছে না? ও শুধু তেল পোড়ায় আসো, লাগাই নিয়ে চলে যাও।
আজ বস, এইটা হচ্ছে ওইটা সাত নম্বরটা বন্ধুত্ব।
আচ্ছা, কে? আচ্ছা, বন্ধুত্ব খাতে ওটা তো নাম বলেই দিল অলরেডি।
হ্যাঁ,
এবারে ছ নম্বর কাড়ায় কত প্রাইজ আছে?
ছ নম্বর কাড়ায় প্রাইজ আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কার কার সাথে জোড়া হয়েছে?
ওটা আমাদের এই আমাদের এইখান গাঁয়ের, আর একটি বটে তোমার এই গোলামারা।
হ্যাঁ হ্যাঁ, গলা মারা। আচ্ছা, এটা আর আপনার পাঁচ নম্বর?
পাঁচ নম্বরে হচ্ছে রাঙ্গামাটি, রাঙ্গামাটিরই কি একটা দ্বীপ বটে তোলা, ওটার নাম হচ্ছে বধু মুর্মু।
হ্যাঁ, রাঙ্গামাটি। আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা, বধু মুর্মু, উনার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটায় প্রাইজ তিন হাজার আছে।
প্রাইস কত আছে? তিন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এবারে চার নম্বরে
চার নম্বরে দশ হাজার আছে।
দশ হাজার আছে।
হ্যাঁ,
তো দশ হাজারের কমিটির কাড়া কোনটা থাকছে?
কমিটির কাড়া হয়েছে চিত্ত মাহাতো আর হাসা,
চিত্ত মাহাতো, আরা হাসা। আচ্ছা, তো ওর সাথে জোড়া কার সাথে হয়েছে?
ওয়ার সঙ্গে হয়েছে তেঁতুল দাগ, তেঁতুল দাগ স্বপন মাহাতো।
তেঁতুল দাগ, তেঁতুল দাগ স্বপন মাহাতো।
হুম,
আচ্ছা, আর তারপর আপনার তিন নম্বর যেটা কাড়া আছে, সে তিন নম্বর কাড়াটা কার?
হ্যাঁ, তিন নম্বরটা হচ্ছে আমাদের এই মানিকের।
মানিক বাবু।
হ্যাঁ
আচ্ছা, ওইটা হলো এবারে মেন মালিকের কাড়া চলে আসে আর কি তিন নম্বরে সেটা।
হ্যাঁ, তিন নম্বরে
তো সেটা আপনার কত প্রাইস থাকছে?
ওটাই রয়েছে দশ হাজার।
দশ হাজার। আর জোড়া কার সাথে হয়েছে?
তার হয়েছে চাটুমাতা অভিজিৎ সিং সর্দার।
চাটুমাত অভিজিৎ সিং সন্তার, ওটা কিন্তু সুনাম ধন্য কাড়া আছে আর কি।
হুম,
আর তারপরে দু নম্বর কাড়াই কত প্রাইস?
দু নম্বর রয়েছে পনেরো হাজার, ওইটা হচ্ছে সুশান্ত সরেনেরটা
পনেরো হাজার টাকা, সুশান্ত সরেনেরটা দু নম্বরে।
দু নম্বর। হ্যাঁ, ওটা জোড়াটা হয়েছে আমডেহা নারায়ণ মাহাতো।
আর ওটা জোড়াটা কার সাথে হয়েছে? হুম, আমডিয়া, আমডিয়া নারায়ণ মাহাতো।
হুম,
আচ্ছা, তারপরে আপনার এই এক নম্বর, এক নম্বরে আপনার কার কাড়া?
হ্যাঁ, বাবলু মাহাতো রাঙামাটি।
বাবলু মাহাতো জোড়াটা হয়েছে। আর কমিটির কাড়া?
হ্যাঁ, আমাদের মানিকদার।
ও, মানিক বাবুরের দুটা কাড়া থাকছে, একে আর তিনে।
হ্যাঁ, একে আর তিনে,
আচ্ছা, এক নম্বর কত প্রাইস?
ওটাই একুশ হাজার।
একুশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, সেটা আপনার জোড়া হয়েছে
এই বাবলু মাহাতো রাঙামাটিয়া।
বাবুল্লু মাহাতো রাঙামাটিয়া। আচ্ছা, এই হলো আপনাদের জোড়া কনফার্ম এবং প্রাইজের বিবরণ। তো এরপরে আমরা দেখে নেব যে মেলার এই যে কিরকম ভাবে ইয়ানারা ইয়া করেছে আর কি, এই বাঁশের বেড়া তৈরি করেছে, সেই সমস্ত বিষয় আমরা তুলে ধরছি। তো আপনাদের যে এই যে মেলা কমিটি আছেন, তো এখানে এই মদ বড়া এইসবের কি সব হচ্ছে? অনেক জায়গায় তো মহিলা সমিতি সমিতি এসে
মদ যেমন আসরে সামনাসামনি সকালে এনে কেউ যদি বিক্রি ইয়া করে, ওর আগে ওয়ার্লিং শোনান দিছি সকালে, যেমন এই আশপাশে যেন কোনো লোক আসে না, নাই তো কমিটির যে আমাদের ছেলেরা আছে মদ কিন্তু ঢালিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওরা ওই এক দু কিলোমিটার উপরে যাই করুক, ওটা আমাদের কিছু।
আচ্ছা, মদ সবটাই ঢেলে দিবে।
হ্যাঁ সবটাই। যদি ধরো এবার আমাদের এইখানে আছে মাঠটা, এবার মাঠটার সামনাটাই এসে নিয়ে আর ও যদি ইয়া করে তাহলে ওটা কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের এবার দেখো অন্য গাঁয়ের সীমায় কেউ যদি ইয়া করে আমরা সেটা কি করব?
হ্যাঁ হ্যাঁ, বিকে মানে দূরে বিকে যাবে। আচ্ছা আচ্ছা
কেউ গোবিন্দপুরে বিকলো, কেউ যদি চাকল তড়ে রইলো তারাই রইলো, আশপাশে যেন থাকে না।
আচ্ছা, মানে এই আশপাশে যদি বিকে তাহলে ঢালে দিবে, না পাশে গেলে দু এক গ্লাস দিলে ছাড়ি দিবে।
হ্যাঁ না না আমি নিজে থাকবো না, আমি সারা জীবন মদ কোনোদিন ছুঁয়েই নেই।
হ্যাঁ আচ্ছা, না তো সেটাই, না তো মাতাল বলে গেলেই দিচ্ছে রে ভাই, ওইরকম নাই আবার।
না না আমি নিজে থাকবো স্পোর্ট।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারেন যে মদ বলছে মদের ব্যাপারটা কিন্তু এই এলাকায় যেমন না দেখা। জেলা কমিটি কে কে থাকবে উপস্থিত?
জেলা কমিটির আমাদের মোটামুটি বিনয় কৃষ্ণ মাহাতো থাকবে, সুবোধ মাহাতো, ধীরেন রজক, স্বপন জেলা যে আসবে।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, মানে জেলা কমিটি সবাই থাকছে, সমস্ত ইয়াই থাকছে।
হ্যাঁ সমস্ত সমস্ত অন্য হ্যাঁ এই
আর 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 দর্শক মন্ডলীকে কেমন জানাবে যে লড়াই কিরকম হবে?
আশা করি আছি তো, মানে আমাদের এখানে আজ পর্যন্ত কোনো জনা আসে মানে হাইনিকাস হয় নাই এখন অবধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পুরা হাড্ডা হাড্ডি চলে।
হ্যাঁ আড্ডা আড্ডি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা দেখলি তো এবারে চলুন আপনার বেড়াটা দেখাবেন, চলুন তো দেখি কেমন তৈরি করছেন।
হ্যাঁ চলো
বাহ, বড় শক্ত আছে বাবু, দারুণ শক্ত আছে। কোথায় খুঁটালা জোগাড় করেছিলে কোথায়?
খোটা আলা ওই এক ইয়ার বটে প্যান্ডেল মালিকের
বড় শক্ত আছে, দারুণ আছে কি খুঁটালা। আচ্ছা, তো এরপর আমরা জেনে নেব যে খুঁটা তো কিন্তু পুরো দড় শক্ত আছে। তো বড় কাড়া মালিকদের কাছে দু চারটা বক্তব্য তো শুনে নেব। তো বড় কাড়া মালিক এইখানে আছেন কি, কে উপস্থিত?
আছে চিত্ত মাহাতো হয়েছে।
কে আছেন? আচ্ছা, চিত্তবাবু। তো চিত্তবাবুকে আমার একটু সামনে আসার জন্য অনুরোধ করি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এখানকার মেলা কমিটি কিরকম লাগছে, কাড়া এনেছেন তো?
হ্যাঁ, কাড়া আনিস।
আচ্ছা, তো মেলা কমিটি কিরকম আপনাকে ইয়া করছে, সাপোর্ট মারছে?
সাপোর্ট ঠিক আছে।
ঠিক মারছে? এতে লালটু দা কোনো ইয়া করে নাই না?
না না।
আচ্ছা, যাই হোক, মানে সাপোর্ট দিচ্ছে কাড়া বাগাল করতে আর করতে।
হ্যাঁ, লালটু বাবু কাড়া বাগান করছে, আমরা নাই যে।
আচ্ছা, তোমরা নাই যাও।
না।
তো এই যে আপনার কাড়াটা এখানে আছে কেমন মুডে আছে এখন?
মোট ঠিক আছে।
ঠিক আছে, খেলা দেখাবে?
খেলা কুটাকুটি দেখাবে।
কুটা কুটি একবারে কচড়া কুটা।
হুম।
বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার। বাইরে আছে না অত লাগে যাবে? হ্যাঁ,
তো এখন লাইব্রেরিটা হইলেও আনি হইলো না, পাঁচ ছ দিন হইলো।
পাঁচ ছ দিন আনা হয়ে গেল, তাহলে সে কচড়া কুটাই লাগবে, কারণ পাঁচ ছ দিন মানে নিজের আসরের মতন হয়ে গেল অলরেডি। কি আসর ঘোরাতে আনা হয় না?
হুম আনা হয়।
আচ্ছা, যাই হোক, মানে আসর ঘোরা হয়ে যায়, কচড়া কুটা লড়াইটা দেখতেই হোক। তো আপনার এই দর্শককে কি বলবেন?
দর্শককে সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সকাল সকাল যেমন চলে আসে, ভালোভাবে যেমন আসে ভালোভাবে যায়, এটাই জানাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আর আপনার সুশান্ত সরেন রসিক কেউ আছে নাকি এখানে? নাই।
এখানে তো নাই।
আচ্ছা ঠিক আছে, আমি ওনাদের পরবর্তীকালে ভিডিওটি নিয়ে আসছি, ওনাদের সাক্ষাৎকার করবো। তো এখন আপনারা কাড়াগুলি দেখতে থাকুন। এখানে চিত্তবাবুর কাড়াটা বর্তমানে কেমন আছে এবং সুশান্ত সরেনের কাড়াটি কেমন আছে সেটা আপনারা দেখতে থাকুন কেমন মুডে। নমস্কার, ধন্যবাদ। আর এই আসর যদি আসতে পারেন খুব ভালো, না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে অনবরত আপনারা ভিডিও পেতে থাকবেন, কখন কোন কাড়া নামছে, কখন কোন কাড়া কোন ধারা পালাচ্ছে, তার বিস্তারিত বিবরণ আপনাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো,
এমনি খিলেই থাকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা আমাদের।